আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। সম্মানিত প্রিয় ভাই ও বোন, একটা জিনিস জানেন, প্রবাসে কিন্তু কেউ সুখ করে না, সবাই কষ্টই করে। এই যে আমার মাথার উপরে যে রোদ দেখতে পাচ্ছেন, বোঝা যায় কত তাপমাত্রা, ৪৪° আসলে এটাই বাস্তবতা। আমি ডিউটি থেকে এখন বাসায় যাচ্ছি, আমার হচ্ছে এখন রেস্টের সময় 2 ঘন্টা দুপুরে। তো বাসায় যাইতে যাইতে, আমার বাসা ডিউটি থেকে বাসায় যেতে খুব বেশি সময় লাগে হচ্ছে 3 মিনিট। এই 3টা মিনিট আমার কাছে মনে হচ্ছে যে 30 বছরের সমান, যদিও বা 30 বছর আমার হয় নাই। তো আসলে এটাই বাস্তবতা, এতটাই রোদ। হ্যাঁ, তো সবাই দোয়া করবেন আল্লাহ যেন সৌদি প্রবাসীদেরকে সবাইকে ভালো রাখে, যত যে যেখানে থাকুক না কেন সবাইকে ভালো রাখে। প্রচন্ড রোদ, বুঝছেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।